এবার বিজেপি প্রার্থী অর্জুন সিংকে খুনের হুমকি দেওয়া হলো। এদিন এক সাংবাদিক সম্মেলন করে অর্জুন সিং অভিযোগ করেন, খুনের হুমকি দিয়ে ফোনে তাকে বার্তা পাঠানো হয়েছে। এই হুমকি দিয়েছেন নিকেতন বর্মা ওরফে ছোটু। মধ্যপ্রদেশের একটি নাম্বার থেকে এই হুমকি পাঠানো হয়েছে বলে দাবি অর্জুনের। ঘটনার নেপথ্যে তৃণমূলের হাত, দাবি ব্যারাকপুরে বিদায়ী সাংসদের।
খোঁজ টোজ নিচ্ছি, পুলিশ ধরবে কি না ধরবে আমি ঠিক ধরে নেব। আর দূর, এইসব লোকের কথা এত কান। একটা ফর্মাল কমপ্লেন করতে হয়, সেটা করে দিচ্ছি। আবার এইসব লোক আমাকে গুলি মারার সাহস পাবে? পুলিশকে এখন কমপ্লেন, সিপির সঙ্গে আমার কথা হয়েছে, আর সেন্ট্রাল এমএচএর সঙ্গে কথা হয়েছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। আমাকে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি সব কিছুই পারে, কিন্তু আমি এটা বুঝতে পারলাম না কি আমাকে বলে মারাটা খুব কঠিন আছে। এর ডিটেলস পেয়েছি। এই ছেলেটা নাম আছে নিকেতন বর্মা।
অন্যদিকে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগকে উড়িয়ে দিয়ে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখতে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে অর্জুন সিং এর গায়ে কেউ হাত দিতে পারবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখতে বলুন অর্জুনকে।